আসসালামু আলাইকুম, মেটা মার্কেটিং ক্লায়েন্ট হান্ট ক্লাসের আজকে আমরা চলে এসেছি ক্লাস নাম্বার এইটে। তো আজকে আমরা আলোচনা করব মূলত Facebook group client hunt প্রসেসটা নিয়ে। ফেসবুক থেকে প্রচুর পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করা যায়, বিশেষ করে সাবকন্টিনেন্টাল এবং বাংলাদেশের প্রেক্ষাপটে প্রচুর পরিমাণে ক্লায়েন্ট কিন্তু ফেসবুকের থ্রুতে পাওয়া যায়। কারণ হচ্ছে বাংলাদেশে এত পরিমাণ ফেসবুক ইউজার্স, বর্তমান প্রেক্ষাপটে যদি ধরেন ফেসবুকের অফিসিয়াল হিসাব অনুযায়ী বাংলাদেশের seven point two five million Facebook user, অর্থাৎ প্রায় সাত কোটি আড়াই লক্ষেরও বেশি ফেসবুক ইউজার এই মুহূর্তে রয়েছে। সুতরাং বাংলাদেশে অর্থাৎ লোকাল ক্লায়েন্ট যদি চান, ফেসবুকের চেয়ে বেশি বেস্ট অপশন পাওয়া যাবে না। এছাড়াও হচ্ছে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, যারা গ্লোবাল ক্লায়েন্ট, তাও কিন্তু এই ফেসবুকের থ্রুতে পাওয়া যায়। তো free method high trust client generation কিভাবে করবেন এই ফেসবুকের মাধ্যমে সেটা আমরা আলোচনা করব। কারণ হচ্ছে ফেসবুক থেকে প্রচুর পরিমাণে স্প্যাম ক্লায়েন্ট কিন্তু পাওয়া যায়। এখন সেক্ষেত্রে আপনি পারফেক্ট এবং অথেন্টিক যে ক্লায়েন্টগুলো আপনার কাজের, অর্থাৎ মেটা অ্যাডস বিষয়ে যে এক্সপার্টিস আপনার রয়েছে, সেই ক্লায়েন্টগুলো মূলত আপনারা কিভাবে পাবেন ফেসবুকের থ্রুতে সেটা নিয়ে আলোচনা করবো। চলেন আমরা প্রথমেই জেনে নিই হচ্ছে ক্লাস অবজেক্টিভ, আজকের ক্লাসে কি কি নিয়ে আলোচনা করবো সে বিষয়টা। প্রথমেই আমরা আলোচনা করব কিভাবে অ্যাক্টিভ ফেসবুক গ্রুপ আপনি খুঁজে বের করবেন, ঠিক আছে। গ্রুপ রুলস না ভেঙে কিভাবে কাজ করতে হয়, ভ্যালু বেসড কমেন্ট করে অথরিটি তৈরি করা, কমেন্ট থেকে ইনবক্স ক্লায়েন্টে রূপান্তর করার সিস্টেম, স্প্যাম না করে অর্গানিক ক্লায়েন্ট আনার বাস্তব পদ্ধতি। এই যে পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্ট নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো তার আগে বলে নেই, Boral it Solution এর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই উৎসাহ দেবেন, এই প্রত্যাশা এবং অনুরোধ আপনাদের প্রতি আমার রয়ে গেল। চলেন প্রথম পয়েন্ট আমরা আলোচনা করব যে অ্যাক্টিভ ফেসবুক গ্রুপ আপনি কিভাবে খুঁজবেন। দেখেন প্রচুর পরিমাণে ফেসবুক গ্রুপ কিন্তু রয়েছে এবং সেই গ্রুপগুলোতে প্রচুর পরিমাণে লোক কিন্তু আসলে ন্যাচারালি থেকে থাকে। কিন্তু আপনার যে নিশ রিলেভেন্ট গ্রুপগুলো এবং আপনি যেখান থেকে ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন সেই গ্রুপগুলো আসলে কিভাবে খুঁজবেন এবং সেই গ্রুপগুলো মূলত অ্যাক্টিভ কিনা এবং সেখানে রেগুলার পোস্ট হচ্ছে কিনা সেই বিষয়গুলো আপনি কিভাবে জানবেন সে বিষয় নিয়ে চলেন যাই। প্রথমেই সব গ্রুপে কাজ করলে ক্লায়েন্ট কিন্তু আসবে না। অ্যাক্টিভ প্লাস রাইট অডিয়েন্স গ্রুপই মূল চাবিকাঠি আপনার ক্লায়েন্ট জেনারেট করার। সেক্ষেত্রে আপনার কয়েকটা জিনিস ফর্মুলা মাথায় রাখতে হবে, যেমন সার্চ ফর্মুলা, ফেসবুক সার্চ বারে আপনাকে লিখতে হবে ইও আপনার নিশ রিলেটেড নিশ, যেমন মনে করেন আপনি হতে পারে সেটা ওয়েডিং ইভেন্ট হতে পারে, আপনি হচ্ছে প্লাম্বার নিয়ে কাজ করতেছেন, অথবা হতে পারে যে আপনি বিভিন্ন ধরনের কোর্সের সার্ভিস নিয়ে কাজ করতেছেন বা এক্সপিরিয়েন্স আছে দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছেন। তো আপনি আপনার নিশ কিন্তু সেটা লিখবেন, যে নিশ নিয়ে আপনি মূলত কাজ করতেছেন সেটা লিখবেন। লেখার পরে আপনি ওই রিলেটেড গ্রুপ, মনে করেন যে আমি হচ্ছে স্মল বিজনেস ওনারদেরকে যদি আমি টার্গেট করি, সেক্ষেত্রে আমি আমার সার্চ বারে আসার পরে কই গেল, এটা হচ্ছে আমার সার্চ বার। এই সার্চ বারে আসার পরে আমি যেটা করবো সেটা হচ্ছে স্মল বিজনেস ওনারটাকে আমি টার্গেট করতেছি। স্মল বিজনেস ওনার না দিয়ে আমি জাস্ট সেটা গ্লোবাল হোক আর বা লোকাল হোক, আপনি গ্লোবালি দিয়ে দেন। জাস্ট স্মল বিজনেস ওনার যদি দেন, অথবা যদি আপনি পার্টিকুলার কোনো কান্ট্রিকে টার্গেট করেন, সেক্ষেত্রে আপনি হতে পারে যে small business owner in U S A ক্লায়েন্টকে আপনি টার্গেট করতেছেন, আপনি ইউএসএ অথবা ক্লায়েন্ট কানাডা দেবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই রিলেটেড যে ভিডিওগুলো আসছে সেগুলো, ওই গ্রুপগুলো আসছে, সেই গ্রুপ কিন্তু আপনি এখানে ইয়া হয়ে যেতে পারেন, ঠিক আছে। অলরেডি আমি এই গ্রুপের সদস্য আছি। আপনি যখন এই গ্রুপের সদস্য হতে যাবেন, সদস্য হওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। জয়েন এখানে আসবে, ঠিক আছে, এখানে জয়েন আসবে। জয়েন যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু বেশ কিছু বিষয় এখানে আসবে, বিভিন্ন রুলস রেগুলেশন আসবে। সেই রুলস রেগুলেশন ফর্ম পূরণ করে এরপরে আপনি যখন এগ্রি হবেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই গ্রুপের মেম্বার হতে পারবেন। যদি আপনি যাচাই বাছাই করার পরে আপনি হচ্ছে গ্রুপের জন্য যোগ্য হয়ে নিতে পারেন, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই এই এখানে এই যে বিষয়টা, এই অ্যাবাউট সেকশনটা কিন্তু এখানে জানতে হবে। এবং আমি হচ্ছে অলরেডি জয়েন্ট, দেখেন এখানে জয়েন্ট কিন্তু অলরেডি আছি আমি। এবং আরেকটি বিষয় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে একটা অথেন্টিক গ্রুপ যদি হয়, সেই গ্রুপে কিন্তু অবশ্যই আপনাকে টেন কে এর উপরে মেম্বার থাকতে হবে। আপনি যদি যে গ্রুপগুলো জয়েন করেন, টেন কে এর উপরে যে গ্রুপগুলো আছে, মেম্বার আছে যে গ্রুপগুলোতে, সেই গ্রুপগুলো মূলত অথেন্টিক হয়ে থাকে। তো অবশ্যই আপনি টেন কের উপরে যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোকে টার্গেট করবেন এবং সেখানে জয়েন করে ফেলবেন। তো আমার সার্ভিস রিলেটেড তো আমার সার্ভিস রিলেটেড কিনা এটা অবশ্যই আপনাকে দেখতে হবে যে এইখানে আপনি আমার সার্ভিস রিলেটেড ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে কিনা, ঠিক আছে। এরপরে যে বিষয় your audience plus help, আপনার আপনার যে সকল অডিয়েন্স আপনি ওইখান থেকে পাবেন তাদেরকে আপনি হেল্প করার মতো অ্যাবিলিটি আপনার মধ্যে আছে কিনা সে বিষয়টা অবশ্যই খেয়াল রেখে ওই গ্রুপগুলোতে আপনাকে জয়েন করতে হবে। উদাহরণ হিসেবে বলা যায় যে আপনি কিন্তু একজন মানে কি কি কাজ সার্ভিস দিতে পারবেন তাকে, যেমন ডিজিটাল মার্কেটিং রিলেটেড গ্রুপ আপনি এখানে দিতে পারেন, ঠিক আছে। এই গ্রুপগুলোতে মূলত হচ্ছে আপনি, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং রিলেটেড আপনি যদি এটাকে কপি করেন, কপি করার পরে কিন্তু হচ্ছে আপনি এখানে দিবেন জাস্ট ডিজিটাল মার্কেটের গ্রুপস অন ফেসবুক, ঠিক আছে। এই যে গ্রুপসগুলো আসবে এই গ্রুপসগুলোতে আপনি জয়েন করতে পারেন যদি above all ten K members, এখানে কিন্তু আপনি জয়েন করতে পারেন। যখন আপনি জয়েন করতে যাবেন, দেখেন এইখানে জয়েন করাতে যাওয়ার জন্য আপনাকে কিন্তু কিছু রুলস রেগুলেশন মানতে হবে, ওকে। রুলস রেগুলেশন আপনি যখন জয়েন করতে যাবেন তখন কিন্তু না এখানে কোনো ধরনের, ও এখানে হচ্ছে মানে অ্যাবাউট সেকশন দেওয়া আছে, রুলস কিছু দেওয়া আছে, কিন্তু সবাই এই গ্রুপে পোস্ট লাইক কমেন্টস করতে পারবেন, আর সবাই ভালো পোস্ট করতে পারবেন, খারাপ তো কোনো কোনো সবাই ভালো থাকবেন। তো এই বিষয়গুলো কিছু রুলস রেগুলেশন প্রত্যেকটা গ্রুপে আছে ডিজিটাল মার্কেটিং রিলেটেড, ঠিক আছে। এই গ্রুপগুলোতে এই যে আমি জয়েন হয়ে গেলাম, ঠিক আছে, মোটামুটি।
যেগুলো আছে দশ দশকের উপরে সেগুলোতে আপনি মূলত জয়েন হয়ে যেতে পারবেন। এখন অ্যাডমিন যদি মনে করে যে আপনাকে অ্যাপ্রুভাল দেবে, সেক্ষেত্রে এই যে দেখেন, you can go to the group on Facebook to stay connected with your community. Okay, তো প্রত্যেকটা গ্রুপের একটা রুলস রেগুলেশন হচ্ছে, এগুলো যদি আপনি ভায়োলেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে ডিসপ্লেস করে দেবে এবং হচ্ছে ডিসকোয়ালিফাইড করে দেবে। এরপর হচ্ছে আপনি আর কি কি ধরনের ফর্মুলা ইউজ করতে পারেন, আর কি কি ধরনের গ্রুপে জয়েন করতে পারেন, যেমন বিজনেস অনার্স কমিউনিটিতে আপনি জয়েন করতে পারেন, ডিজিটাল মার্কেটিং গ্রুপসে জয়েন করতে পারেন, অনলাইন এন্টারপ্রেনিয়ার্স বাংলাদেশে জয়েন করতে পারেন, কোচিং বিজনেস গ্রুপগুলোতেও আপনি জয়েন করতে পারেন। ওকে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে মূলত হচ্ছে আপনি এই গ্রুপ, এই এই টাইপের যে গ্রুপগুলো আছে, ইভেন আপনি অন্য অন্য যে নিশ নিয়ে কাজ করতেছেন, সেটা যে প্লাম্বার রিলেটেড কাজ আপনি যদি সার্ভিস যদি আপনি দিয়ে থাকেন, ওই রিলেটেড যারা কাজ করতেছে তাদের মানে বিজ্ঞাপন চালিয়ে, অথবা আপনি হচ্ছে কোর্স, বিভিন্ন ধরনের কোর্স সার্ভিস দিচ্ছে সেই ধরনের লোকদেরকে আপনি টার্গেট করে তাদের বিষয় নিয়েও আপনি হচ্ছে মানে এই নিশ রিলেটেড বিষয়টা নিয়ে আপনি সার্চ বারে সার্চ করে সেই গ্রুপগুলোতে আপনি জয়েন করতে পারেন, ঠিক আছে। এরপরে হচ্ছে অ্যাক্টিভ গ্রুপ আপনি কীভাবে চিনবেন মূলত, ঠিক আছে। আপনি কীভাবে বুঝবেন যে এই গ্রুপগুলো রেগুলার অ্যাক্টিভ থাকে এবং এখানে প্রচুর পরিমাণে পোস্ট আসতেছে, ঠিক আছে। আপনাকে কিছু ম্যাট্রিক্স ফলো করতে হবে। সেই ম্যাট্রিক্সগুলো কি, সেটা হচ্ছে প্রতিদিন পোস্ট হচ্ছে কিনা এটা আপনাকে খেয়াল করতে হবে, পোস্টে কমেন্টস আসছে কিনা, মানে পোস্টে এঙ্গেজ আসছে কিনা, রিচ বা কমেন্টস বিভিন্ন ধরনের রিয়াকশন এগুলো আসছে কিনা সেগুলোকে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। মেম্বার সংখ্যা দশ কে হলে ভালো হবে, এটা হচ্ছে অথেন্টিক হয় যদি দশ কের উপরে মেম্বার হয়। লাস্ট টোয়েন্টি ফোর ঘন্টায় অ্যাক্টিভিটি আছে কিনা, লাস্ট টোয়েন্টি ফোর ঘন্টায় বিভিন্ন ধরনের পোস্ট, কমেন্টস বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এই গ্রুপগুলোতে আছে কিনা এবং অ্যাডমিন অ্যাক্টিভ কিনা। দেখা যাচ্ছে অনেক গ্রুপগুলোতে প্রচুর পরিমাণে পোস্ট রিকোয়েস্ট আসতেছে, বাট অ্যাডমিন অ্যাডমিন নিজেই দুই তিন দিন ধরে নাই, তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি পোস্ট দিলে সেই পোস্ট কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না, দুই তিন দিন পরে যে অ্যাপ্রুভ হচ্ছে, ঠিক আছে। আপনি একটা পার্টিকুলার ডেট দিয়ে যদি একটা পোস্ট দেন সেক্ষেত্রে কিন্তু দুই তিন দিন পরে হলে ওই পোস্টের যে অথেন্টিসিটি এবং যে ইম্পর্টেন্সি সেটা কমে যায়। সুতরাং ওই ধরনের গ্রুপগুলোতে আপনাকে অ্যাক্টিভ হওয়া যাবে না, যে গ্রুপগুলোতে মূলত এক মানে আজকে পোস্ট দিয়ে তিন দিন পরে অ্যাপ্রুভ করে অ্যাডমিন, অর্থাৎ অ্যাডমিন নিজেই ইনঅ্যাক্টিভ থাকে, সেই গ্রুপগুলোতে আপনি কখনোই অ্যাক্টিভ হয়ে বা জয়েন করে ভালো কিছু আনতে পারবেন না। আপনি কি কি অ্যাভয়েড করবেন? অ্যাভয়েড করবেন শুধু লিঙ্ক ড্রপ করা গ্রুপ। কিছু কিছু গ্রুপ আছে যে শুধুমাত্র লিঙ্ক ড্রপ করে, ঠিক আছে, এখানে জয়েন করেন, ওই করেন, ওই করেন, এইখানে ফলো করেন, এইগুলোকে শুধুমাত্র লিঙ্ক ড্রপ করে ওই ধরনের গ্রুপগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। ডেড গ্রুপ, তিন থেকে চার দিন পোস্টই নাই অথবা কোনো ধরনের রিয়াকশন নাই, কোনো ধরনের এঙ্গেজমেন্ট নেই, সেই গ্রুপগুলোতে ডেড গ্রুপ বলা হয়ে থাকে এবং সেগুলোকে আপনি অ্যাভয়েড অবশ্যই করবেন। এই যে ফর্মুলাটা, আসলে যে গ্রুপগুলোতে এই ধরনের অ্যাক্টিভিটিস আছে সেই গ্রুপগুলোতে অবশ্যই আপনি জয়েন করবেন যদি পজিটিভ হয়, এবং কোনগুলোকে অ্যাভয়েড করবেন সেই বিষয়গুলো আমার মনে হয় যে ক্লিয়ার হয়েছে। তো ফেসবুক গ্রুপটা এই এই ইনফরমেশনগুলো খুবই ইম্পর্টেন্ট। যদি আপনি হচ্ছে কোনো মানে এখান থেকে লোকাল অথবা ইন্টারন্যাশনাল বা গ্লোবাল যে ক্লায়েন্ট সেগুলো জেনারেট করতে চান তাহলে অবশ্যই ফেসবুকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, অ্যাটলিস্ট যারা নিউ কামার আছেন তাদের জন্য। এখন চলেন দুই নম্বর বিষয়টা যেটা আছে সেটা হচ্ছে সেটাতে সেটা হচ্ছে গ্রুপ রুলস বোঝা কেন বাধ্যতামূলক। প্রত্যেকটা গ্রুপের ম্যাক্সিমাম গ্রুপের কিছু একটা নির্দিষ্ট রুলস রেগুলেশন থাকে যেগুলো আপনাকে মানতেই হবে। যদি আপনি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনার পোস্ট অ্যাপ্রুভ হবে না, আপনার মেম্বারশিপই অ্যাপ্রুভ হবে না, অর্থাৎ আপনি ওই গ্রুপের মেম্বারই হতে পারবেন না যদি আপনি প্রথমেই রুলস রেগুলেশন ভায়োলেশন করেন। সুতরাং আপনাকে ওই গ্রুপের রুলস এবং রেগুলেশন অবশ্যই মানতে হবে। তো চলেন, গ্রুপ রুলস না পড়লে ব্যান কিন্তু নিশ্চিত, এ বিষয়টা কিন্তু আমি এর আগেই বললাম। এখন যেটা আছে সেটা হচ্ছে গ্রুপ রুলস সাধারণত থাকে কি কি ধরনের রুলস রেগুলেশন একটা গ্রুপের জন্য থেকে থাকে, সেটা হচ্ছে প্রথমে প্রমোশন অ্যালাউড না। আপনি প্রথমেই যা বললেন যে ভাই আমি কিন্তু ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, প্রচুর পরিমাণে বিজ্ঞাপন করি, বিজ্ঞাপন বিজ্ঞাপন মানে ক্যাম্পেইন করেছি, তো এই ক্যাম্পেইন থেকে প্রচুর পরিমাণে কোটিপতি কানা বানাইছে আমার ক্লায়েন্টকে। তো এই এই ধরনের প্রমোশন যদি আপনি নিজে করেন তাহলে কিন্তু ভাই ওই যে পোস্ট আপনি দিয়েছেন অথবা এই পোস্ট সহ আপনাকে ব্যান করে দেবো এই গ্রুপ থেকে। এই ধরনের প্রথমেই যা যদি আপনি প্রমোশনাল কোনো ধরনের পোস্ট করেন। এরপর যেটা আছে ইনবক্সে লিখতে নিষেধ, ইনবক্স লিখতে নিষেধ করা হয়ে থাকে, ঠিক আছে। কোনো কিছু হইলেই ভাই ইনবক্স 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 করেন। এখন কিন্তু বর্তমানে একটা রোগ হয়ে গেছে, বিভিন্ন ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে যদি আপনি ডিটেলস চান অথবা প্রাইস চান তাহলে বলেন যে ইনবক্স চেক করেন। তো এই যে কমে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে, এটা আপনি করা যাবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে ওই গ্রুপে কন্টিনিউ করা আপনার জন্য ডিফিকাল্ট হবে। এরপরে লিঙ্ক দেওয়া যাবে না, কোনো বিষয়ের লিঙ্ক দেওয়া যাবে না ভাই। দেখা যাচ্ছে যে আপনি কোনো একটা কমেন্টস করতেছেন, সেই কমেন্টসে আপনি আপনার অন্য একটা আইডির অথবা পেজের একটা লিঙ্ক মেরে দিলেন যে ভাই এই গ্রুপে আসেন, এই গ্রুপে জয়েন করেন, অথবা এখানে দেখেন এই প্রোডাক্ট আছে, এই বিষয়ে কিন্তু অর্থাৎ লিঙ্ক ড্রপ করা যাবে না এই গ্রুপে। মানে এটা কিন্তু অ্যাভারেজ একটা রুলস রেগুলেশন ম্যাক্সিমাম ইয়ার ক্ষেত্রে, পেজের অথবা গ্রুপসের ক্ষেত্রে, ঠিক আছে। নির্দিষ্ট দিন প্রমোশন করতে হবে। দেখেন প্রত্যেকটা ম্যাক্সিমাম গ্রুপে যারা প্রোডাক্ট প্রমোশন করে অথবা প্রোডাক্ট রিলেটেড কাজ করে সেখানে কিন্তু নির্দিষ্ট একটা দিন দেয়, সেটা পনেরো দিন হোক অথবা উইকলি একদিন হোক, সেখানে প্রমোশনের একটা পার্টিকুলার ডেট আছে, সেই ডেটগুলোতে আপনি প্রমোশন করতে পারবেন। অথবা আপনি যদি প্রমোশনের আগে অথবা পরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রমোশন করতে চান সেক্ষেত্রে কিন্তু ওই গ্রুপ থেকে আপনাকে ব্যান্ড হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো স্মার্ট স্ট্র্যাটেজি কিছু আপনাকে ফলো করতে হবে, সেই স্ট্র্যাটেজিগুলো কি হতে পারে সেই বিষয়ে যদি আমি বলি, সেটা হচ্ছে রুলস আপনাকে প্রথমে পড়তে হবে। আমি এর আগেই বললাম যে প্রত্যেকটা গ্রুপের কিন্তু একটা রুলস রেগুলেশন আছে, ঠিক আছে। এই যে দেখেন এই এই যে আমি বললাম এর আগেই, চলুন আমরা আরো কিছু গ্রুপস যদি দেখি।
স্মার্ট স্ট্র্যাটেজি হলো প্রত্যেকটা গ্রুপের আপনাকে রুলস পড়তে হবে, রুলস অনুযায়ী ভ্যালু দিতে হবে এবং প্রমোশন না করে প্রবলেম সলভ করতে হবে। আপনি বিভিন্ন ধরনের প্রবলেম লিখে কিন্তু মানুষ সার্চ করতেছে, মানে পোস্ট করতেছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের পোস্ট যদি আপনার মনে হয় যে এইটার সলভ আপনি দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ধরনের কমেন্টস করতে পারেন অথবা ওই ধরনের। দেখেন এখানে কিন্তু তারা স্ট্র্যাটেজি শেয়ার করেছে। আপনি যদি এইখানে দেখেন, সে কি লিখেছে যে আমি আজ প্রথমবার এফবিতে আমার নিজের করা Facebook ads campaign set up share করেছি। আমি এখন হ্যান্ডস অন প্র্যাকটিস গেইন করেছি। এটা আমার রিসেন্ট ক্যাম্পেইন ড্যাশবোর্ড এবং আমি নিজে campaign set up, budget, delivery সব হ্যান্ডেল করেছি। ওকে, এখন আমি লার্নিং স্টেজে আছি, কিন্তু প্রতিদিন ইমপ্রুভ করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ সামনে আরও রিয়েল রেজাল্ট শেয়ার করবো। দেখেন এই যে শেয়ার, মানে এই বিষয়টা সে কিন্তু স্ক্রিনশট দিয়ে শেয়ার করেছে, ঠিক আছে। এই বিষয়গুলো আপনাকে কন্টিনিউয়াসলি মাথায় রাখতে হবে যে আপনি যে ধরনের কাজ করেছেন আপনাকে নিজে প্রমোশন না করে অটোমেটিক আপনি যদি মানে ন্যাচারাল যে পোস্টগুলো আপনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অটোমেটিকভাবে আপনার প্রমোশন হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাট আপনি যদি নির্দিষ্টভাবে আপনি নিজেকে পোস্ট সেল করার জন্য এখানে পোস্ট করেন, সেক্ষেত্রে এই মানে গ্রুপে আপনার গুরুত্বটা কিন্তু হারাবে। ওকে, তো এরপরে আমরা চলে যাব হচ্ছে তিন নাম্বার পয়েন্টে, সেটা হচ্ছে value based value based post comments structure. Value based post আসলে কিভাবে করবেন এবং কমেন্টস স্ট্রাকচারটা আপনার কেমন হওয়া উচিত ওই গ্রুপে, এই অংশটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওকে, একটা মানে গ্রুপের পোস্টের ক্ষেত্রে এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভ্যালু কমেন্টস মানে কি। ভ্যালু কমেন্টস মানে হচ্ছে মানে হলো ইনবক্স মিন লেখা না লেখা। ওকে, নিজের সার্ভিস জাহির না করা। এর আগে আমি এটা বারবার বলতেছি যে নিজের সার্ভিসটাকে জাহির না করাটাই বেটার। সমস্যার সলিউশন দেওয়া এবং নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করা। এই যে যে বিষয়টা আমি এর আগেই দেখাইলাম যে এই যে মেয়েটা, এই মেয়েটা কিন্তু পোস্ট করেছে এবং সে নিজের এক্সপার্টিস শেয়ার করেছে কিন্তু, ঠিক আছে। কিন্তু সে বলে না যে আমি খুব পারি এটা সেটা মানে ওংবাং এ ধরনের কথা কিন্তু সে বলেন, বাস জাস্ট সে এই গ্রুপে আইসা সে তার এক্সপার্টিস শেয়ার করেছে যে আমি এই এই কাজ করেছি, নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করেছে এবং সমস্যার সলিউশন দিয়েছে। বিভিন্ন ধরনের সমস্যা লিখে কিন্তু মানুষ এখানে পোস্ট করবে, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান দেওয়া যায় সেটা আপনাকে আলোচনা করতে হবে, ঠিক আছে। নিজের সার্ভিস জাহির না করতে হবে এবং ইনবক্স মি না লেখা। Perfect value comment structure four step থাকতে পারে। ভ্যালু কমেন্টস স্ট্রাকচার চারটা ধাপ, সেটা আমরা যদি ক্লিয়ার করি, সেটা হচ্ছে ইমপ্যাথি। আপনার সমস্যাটাই খুবই কমন। এই যে ইমপ্যাথিমূলক যে একটা কথা আপনি ওই লোককে বলতেছেন, ঠিক আছে, যে ভাই আপনার সমস্যা তো খুবই কমন একটা সমস্যা, ইনসাইট বা টিপ কি হতে পারে, এক থেকে দুইটা প্র্যাকটিক্যাল সলিউশন আপনি ওই লোককে কিন্তু দিতে হবে, ঠিক আছে। যে আপনি ভাই এই যে এই যে প্রবলেম আপনার, এটা তো খুবই কমন সমস্যা, এই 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 এইভাবে এটা আপনাকে সমাধান করতে পারে, ঠিক আছে। মিনি এক্সপেরিয়েন্স বা প্রুফ কি হতে পারে, ঠিক আছে। প্রুফ দিতে হবে যে আমি আমার ক্লায়েন্টদের ক্ষেত্রে এটা ব্যবহার করেছি, এটা হচ্ছে একটা প্রুফ, এবং সেটার যদি আপনার কোনো প্রুফ থাকে সেটা আপনি দেখাবেন যে ভাই আমি এই যে সমস্যাটা, এটা কমন সমস্যা হলো, এইভাবে সমাধান করতে পারেন এবং আমি আমার ক্লায়েন্টের ক্ষেত্রে এইটা ব্যবহার করেছি। এবং সিটিএ, সব সিটিএ দিতে হবে। এর আগে আমরা আগের ক্লাসে আমরা দেখিয়েছি কীভাবে সিটিএ দিতে হবে। চাইলে আমি আরও ডিটেলস আপনাকে শেয়ার করতে পারি অথবা আপনার কাজটা আমি করে দিতে পারি। এই যে সব সিটিএ এবং যে ভ্যালু কমেন্টসের স্ট্রাকচার, চারটা ধাপ, এই চারটা ধাপ কিন্তু আমার মনে হয় যে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে প্রথমে আপনাকে ইমপ্যাথিমূলক একটা কথা বলতে হবে যে আপনার সমস্যাটা খুবই কমন, ইনসাইট দিতে বা টিপস দিতে হবে, দুইটা এক থেকে দুইটা প্র্যাকটিক্যাল সলিউশন ওইখানে দিতে হবে এবং মিনি এক্সপেরিয়েন্স বা প্রুফ দিতে হবে যে আপনার ক্লায়েন্টের ক্ষেত্রে এটা আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি। এরপরে সব সিটিএ দিতে হবে যাতে করে ওই ক্লায়েন্ট আপনাকে নক করে, ঠিক আছে। তারপরে এক্সাম্পল ভ্যালু কমেন্ট, এক্সাম্পল এবং ভ্যালু কমেন্ট আপনি যদি বলি যে আসলে ভ্যালু কমেন্টের এক্সাম্পল কেমন হওয়া উচিত বা ভ্যালু কমেন্টটা কেমন হওয়া উচিত, সেটা হচ্ছে এই সমস্যাটা অনেক বিজনেস অনারই হয়, সাধারণ এর কারণে হয় ভুল অডিয়েন্স টার্গেটিং। ওকে, আমি কয়েকটা ক্যাম্পেইন দেখেছি ঠিকভাবে অডিয়েন্স রিফাইন করলে সিপিসি অনেক কমে যায়। আপনি চাইলে দুই থেকে তিনটা কুইক টিপ ইনবক্সে শেয়ার করতে পারেন। এই যে একটা ভ্যালু কমেন্টসের এক্সাম্পল, এটা কিন্তু খুবই ভালো একটা স্ট্র্যাটেজি যে আপনি প্রথমে হচ্ছে তাকে প্রবলেমটার ব্যাপারে তাকে বললেন এবং এরপরে কিভাবে সমাধান করবেন সেটা বললেন এবং হচ্ছে আপনার একটা সফট যে প্রুভনেস আপনি করেছেন সেটা দেখালেন এবং আপনি পরবর্তীতে একটা সিটিএও তাকে দিয়ে দিলেন যাতে করে সে আপনার ক্লায়েন্টে পরিণত হয়, অর্থাৎ তার সে যদি সমাধান করতেন আবার তাহলে আপনাকে হায়ার করে। ওকে, লক্ষ্য করুন কোথাও সার্ভিস সেল করা হয়নি। এই যে কথাটা বললাম এর ভিতরে কিন্তু কোথাও আপনি আপনার সার্ভিস বিক্রি করেন যে ভাই আমি এই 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 কাম করি, ডিজিটাল মার্কেট অ্যাড এক্সপার্ট, আপনি আমাকে হায়ার করেন, আপনার এই সমস্যাটা আমি সমাধান করবো, এই বিষয়ে কিন্তু কখনোই ক্লিয়ারলি কোথাও বলা হয়নি। এই জন্যই বলছে যে লক্ষ্য করুন কোথাও কিন্তু আপনার সার্ভিস সেল করা হয়নি, এইখানে সার্ভিসটা সেলস করা হয়নি, বাট কিউরিয়াস তৈরি করেছে, মানে আগ্রহ তৈরি করেছে বা কৌতূহল তৈরি করা হয়েছে। ওকে, এইটাই হচ্ছে মূলত একটা কৌশল যা যাতে করে ওই লোক কৌশলে মানে ডাইরেক্টলি না বলার পরও সে আপনাকে হায়ার করতে বাধ্য হয়। এটা হচ্ছে একটা কিউরিয়াস বা আকাঙ্ক্ষা বা আগ্রহ তৈরি করা। এরপর যেটা হচ্ছে point number four, point number ফোরে যেটা আছে ইনবক্স কনভারসেশন সিস্টেম। ঠিক আছে, আপনি আসলে ইনবক্স কনভারসেশন তো আপনাকে ম্যান্ডেটরি করতে হবে তার সাথে পার্সোনালি কথা বলার জন্য, বাট এইটার স্ট্র্যাটেজিটা অ্যাকচুয়ালি কেমন হওয়া উচিত, ঠিক আছে। আপনি যে তাকে ইনবক্সে কনভারসেশন করতে বলবেন অথবা তার সাথে কথোপকথন করবেন ইনবক্সে, সেটা আসলে কোন স্ট্র্যাটেজি ফলো করে আপনি করবেন। যেমন কমেন্ট ইনবক্স ক্লায়েন্ট, প্রথমে আপনাকে কমেন্টস করতে হবে ওই লোকের পোস্টে, এরপর আপনাকে ইনবক্সে নিয়ে আসতে হবে, এরপরে আপনাকে সে সে আপনার ক্লায়েন্টে পরিণত হবে। ঠিক আছে, এই জন্য স্ট্র্যাটেজি এরকম বা ফর্মুলাটা এরকম, comment inbox client, comment inbox client. তো ইনবক্স মেসেজ ফ্লোটা আসলে কেমন হওয়া উচিত চলেন প্রথমেই জানি হচ্ছে পারমিশন মেসেজ।
পারমিশন মেসেজটা কেমন হবে? আপনার পোস্টে কমেন্টস করেছি, আপনি বলেছিলেন ডিটেল জানতে চান, তাই ইনবক্স দিলাম। মানে আপনি ওই লোকের থ্রুতেই কিন্তু এই বিষয়টা ই করলেন যে আপনি হচ্ছে আপনার পোস্টে আমি কমেন্টস করেছি, আপনি বলেছিলেন যে ডিটেলস জানতে চান, মানে আপনি নিজেই আমাকে বলছেন যে ভাই কিভাবে কি করা যায়, এই প্রবলেমটা কিভাবে সলভ করা যায় সেটা আমাকে ডিটেলস বলেন। সেজন্যই আমি মূলত আপনার আগ্রহের জন্যই কিন্তু আমি ইনবক্সে নক দিয়েছি, আপনাকে অযথা গুতাগুতি করার জন্য আমি ইনবক্সে নক দিই। এটা কিন্তু একটা কমন কথা, যাতে করে ওই লোক নিজেই বলছেন না এই লোককে কিন্তু আমি ইনভাইট করছি কমেন্টস কথা বলার জন্য, ঠিক আছে। এরপর যেটা আছে প্রবলেম ডিসকভারি, ওই বর্তমান বিগেস্ট চ্যালেঞ্জ কোনটা এবং ওই লোকের প্রবলেমটা মূলত কি সেটা আপনাকে খুঁজে বের করতে হবে যে আসলে এই লোক যে কারণে এই এই ধরনের পোস্ট দিয়েছে, অর্থাৎ সে একটা প্রবলেমে পড়ছে, সেই প্রবলেমের জন্যই মূলত এই পোস্টটা দিয়েছে, সেই প্রবলেমটা আসলে কি এটা আপনাকে ফাইন্ড আউট করার চেষ্টা করতে হবে। এটা ছিল। এবং তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ভ্যালু ড্রপ, ফ্রি সাজেশন এবং অডিট পয়েন্ট, ঠিক আছে। আপনি মূলত প্রথমে যেটা করবেন ওই লোকের প্রবলেমটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করবেন, অর্থাৎ অডিট করবেন টোটাল পেজটাকে, অর্থাৎ total ads manager, total business manager, ঠিক আছে। এই টোটাল বিষয়গুলোকে আপনি অ্যাডস মানে অ্যাড ক্যাম্পেইন সেট আপ বা থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় যে কোথায় কি কারণে আরওআই মানে খুবই কম হচ্ছে এবং রোয়াসটা বেড়ে যাচ্ছে, এই বিষয়গুলো হচ্ছে আপনাকে ফাইন্ড আউট করে অডিট একটা পয়েন্ট আকারে, অর্থাৎ আপনি যদি পারেন গুগল শিটে সেটা করে দিতে পারেন, ঠিক আছে। এরপরে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ফ্রি কিছু টিপস দেবেন, সেটা একবারে আপনি যদি ফ্রি ফুল বলে দেন তাহলে কিন্তু ভাই আপনার এই এখানে কিছু থাকলো না, ঠিক আছে। আপনার মধ্যে কিছু ট্রিক্স আপনাকে নিজে রাখতে হবে, মোটামুটিভাবে আপনি তাকে হালকা পাতলা বলে দেবেন যাতে করে সে চেষ্টা করে নিজের অ্যাক্টিভিটিস দিয়ে সে যদি সলভ করতে পারেন তো ভালো কথা, আর যদি না পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তারা আসলে পারে না, কারণ যারা মূলত অন্যের দ্বারা বা বিভিন্ন এজেন্সি দিয়ে বিজ্ঞাপন চালায় তারা আসলে অ্যাডস ম্যানেজারের বা এই ক্যাম্পেইনের কি বুঝবে, তারা আসলে বোঝে না। দিন শেষে আপনি মানে আপনি জাস্ট ওই যে আপনি সাজেশনটা দিলেন এর দ্বারা প্রুভ হলো যে আসলে আপনি ভাই এইটাতে এক্সপার্ট এবং এই বিষয় নিয়ে আপনি ব্যাপক জানেন, বিস্তর জানেন। এই যে একটা ট্রাস্ট ওই ক্লায়েন্টের তৈরি হবে আপনার প্রতি, এটাই হচ্ছে আপনাকে ক্লায়েন্ট জেনারেট করতে হেল্প করবে। ওই লোককে আপনি শিয়াল এবং ওই লোক মুরগি, ওই মুরগিকে আপনার শিয়াল শিকার বানাতে বাধ্য হবে, ঠিক আছে। যদিও এইটা খুবই বাজেভাবে বলা হচ্ছে, জাস্ট এটা হচ্ছে দেনা পাওনার বিষয়, ঠিক আছে। আপনি ও সার্ভিস দেবেন, উনি হচ্ছে আপনাকে এই সার্ভিসের পরিবর্তে পারিশ্রমিক দেবে, এটা এটার বিষয়। কিন্তু ওই লোক আপনার ক্লায়েন্টে পরিণত হবে যদি আপনি ওই লোকের ট্রাস্ট তৈরি করতে পারেন আপনার এক্সপার্টিস ব্যবহার করে। তো ভ্যালু গেল। এবং সফট অফারের ক্ষেত্রে যদি বলি, আপনি চাইলে এটি আমি কাজ করে দিতে পারি, এটা কিন্তু সিটিও ওয়ান কাইন্ড অফ, যেটা ম্যাক্সিমাম টাইমে আপনাকে থাকতে হবে যদি আপনি হচ্ছে পারফেক্টলি একটা ক্লায়েন্ট জেনারেটর ফুল বিষয়টা এখানে অ্যাপ্লাই করতে চান। এটা হচ্ছে সিপিএ, যাতে আপনি চান আমি আপনার কাজটা করে দিতে পারি। তো আপনি কিছু কিছু কাজ করতে পারবেন না, একদমই করতে পারবেন না যদি করেন, সেক্ষেত্রে কিন্তু খুবই বাজে একটা অবস্থা হবে। যদি সেটা হচ্ছে যে ইনবক্সে যা করবেন না, প্রথমে মেসেজে এই অফার, মানে অফার রিলেটেড কোনো কথা প্রথমে কিন্তু বলা যাবে না ভাই। যদি বলে তাহলে আপনাকে প্রথমে ওই প্রথম মেসেজটা সে কোনোভাবে দেখে ফেলবে, দেখার পর পর্যন্ত আর কোনো মেসেজ সে আপনার সিনই করবে না, ঠিক আছে। প্রাইস বলা যাবে না যে ভাই প্রাইস নিয়ে দামাদামি কিন্তু খুব কমন একটা বিষয়, বিশেষ করে কিছু কিছু পার্টিকুলার দেশ আছে পাকিস্তান, ইন্ডিয়া, এই লোকগুলো কিন্তু ভাই খুব করে, বাংলাদেশের ক্ষেত্রে তো অবশ্যই বলা যাবে, কারণ আমিও বাঙালি ভাই, আপনি বুঝতে পারবেন যে বাঙালিরা কি পরিমাণে প্রাইস নিয়ে কামড়াকামড়ি করে।
এই দক্ষিণ এশিয়ার লোকজন বা কিছু কিছু নির্দিষ্ট কিছু কিছু এলাকার লোকজন, দেশের লোকজন, তারা কিন্তু খুবই, ফিলিপাইন্স বলেন, ঠিক আছে, এই টাইপের আপনি টার্গেট করবেন ইউরোপ অথবা আমেরিকার বিষয়গুলো, দেশগুলো, স্পেশালি কানাডা ম্যানাডা থাকবে এর মধ্যে, ঠিক আছে, জাপানও থাকতে পারে। এরা কিন্তু মোটামুটি ভাই ওরকমভাবে প্রাইস নিয়ে কামড়াকামড়ি করে না, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে যে আমি আমি এরকমও পেয়েছি যে আসলে ফাইবারে বিশেষ করে, ঠিক আছে, ফাইবারে ভাই একটা কাজ করতে আপনার দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে, ঠিক আছে। ওরা পার আওয়ার বলতেছে সে এক ডলার করে, ঠিক আছে। এই যে এক ডলার করে যদি আপনি এক ঘন্টা কাজ করেন, তাহলে কিন্তু এইটা এই এইটা মানে আপনি কখনোই আপনার ওই কয় ঘন্টা কাজ করবেন আপনি রাত্রেবেলা দশটা থেকে আপনি কাজ করলেন মূলত হচ্ছে চারটা পাঁচটা পর্যন্ত, আপনি কয় ডলারের কাজ করবেন, ঠিক আছে। এরপরে দেখা যাচ্ছে আপনি যখন রিভিউতে আপনার কাজটা দেবে, বিভিন্ন সময় কিন্তু ওই কাজটা তার পছন্দই হচ্ছে না, সে কাজটা অ্যাকসেপ্টই করতেছে না, তখন আপনি তো বিপদে পড়ে যাবেন। আপনি এত কষ্ট করে এই সামান্য পরিশ্রমিক কাজ করার পরে যদি সে অ্যাকসেপ্ট না করে, বারবার রিভিউ দিচ্ছে, বারবার রিভিউ দিচ্ছে রিভিশনের জন্য, তাহলে তো আপনি বিপদে পড়ে যাবেন। এই ক্ষেত্রে এইটা এটা মূলত হয়ে থাকে কখন জানেন? দেখেন প্রচুর পরিমাণে ইন্ডিয়ান অথবা পাকিস্তানি অথবা শ্রীলঙ্কান, হ্যাঁ, অথবা ফিলিপাইন্সের অনেকেই আছে যারা হচ্ছে আমেরিকা বা ইউরোপে থাকে, ঠিক আছে। তারা যখন আপনার ক্লায়েন্ট হয়ে আসবে, তখন আপনি মূলত আসলে এই ধরনের ক্লায়েন্ট মূলত পাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমেরিকানরাও এটা করে থাকে, ঠিক আছে, যে যখন দেখবে আপনার কান্ট্রি বাংলাদেশ অথবা আপনি এশিয়ার লোক, দক্ষিণ এশিয়ার স্পেশালি, তখন আপনাকে ভাই অন্য ইউরোপের যে লোক একটা কাজ এক ঘন্টা মানে ওয়ান পার আওয়ার সে করতেছে বিশ ডলার ত্রিশ ডলার, আপনাকে এসে বলবে দুই ডলার পার, একই কাজ কিন্তু, অথবা ওর চেয়ে আপনি আরো বাড়ি মানে খুব ভালোভাবে করতেছেন, বাট আপনাকে ওই ধরনের পারিশ্রমিক দেবে না, কারণ দক্ষিণ এশিয়ার প্রতি, এশিয়ার প্রতি তাদের একটা নেগেটিভ বা লেবার লেবার ফিল ওরা পায় আসলে আমাদেরকে দেখে, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে এটা হয়ে থাকে। তবে আপনি এটা হচ্ছে কনভারসেশন করে নেবেন যে অ্যাকচুয়ালি আপনি কতটুকু এই মানে ওয়ার্কের জন্য চার্জ করবেন, ঠিক আছে। তো এরপরে আছে লং সেলস পিচ আপনাকে তৈরি করে নিতে হবে, কিন্তু মানে লং সেলস পিচ আপনি ওইখানে বলতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে বিষয় ছিল, ঠিক আছে। লং সেলস পিচ কি? লং সেলস পিচ হচ্ছে আপনি নিজের সার্ভিস রিলেটেড প্রচুর পরিমাণে লেখা ওই মানে ইনবক্সে আপনি লিখতেছেন যে ভাই আমি এই কাজ করি, করেছি, লোকের এত লোকের কাজ করেছি, অর্থাৎ আপনি নিজেকে ইনডাইরেক্টলি জাহির করতে পারবেন না। যদি করেন সেক্ষেত্রে কিন্তু ওটা আপনার সেলস সার্ভিসের মধ্যে চলে যাচ্ছে। এটা করলে ওই লোক কিন্তু আপনি বিরক্ত হয়ে আপনাকে ইগনোর করা শুরু করবে। তো চলেন এখন চলে যাই হচ্ছে ডেইলি রুটিন। আসলে আমার কেমন হওয়া উচিত পড়তে, প্রতিদিন থার্টি থেকে ফোর্টি ফাইভ মিনিটসের একটা রুটিন বা শিডিউল আপনাকে করতে হবে ক্লায়েন্ট জেনারেশনের জন্য। এই গ্রুপ সেকশন থেকে ফেসবুকের প্রতিদিন আপনাকে তিন থেকে পাঁচটা রেলিভেন্ট পোস্ট পড়তে হবে। ওই যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আপনার রিলেটেড, অর্থাৎ আপনার নিশ রিলেটেড যে মানে পোস্টগুলো আছে সেগুলো আপনাকে খুব ভালোভাবে মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে। এবার তিনটা পোস্টের জেনুইন ভ্যালু কমেন্টস দিতে হবে। অন্ততপক্ষে তিনটা পোস্টে আপনি জেনুইন এবং ভ্যালু কমেন্ট, যে কমেন্টসগুলোতে ওই যে প্রবলেম অথবা বিভিন্ন ধরনের সাকসেস স্টোরি লিখে তারা শেয়ার করেছে, ওখানে আপনি এমন ধরনের কমেন্টস করবেন যেটাতে ভ্যালু দেয়, অর্থাৎ ওই যে অডিয়েন্সগুলো আসবে অথবা আদার্স যারা কমেন্টস করবে, অর্থাৎ ওই রিলেটেড যারা কমেন্টস করবে, ডিজিটাল মার্কেটার হোক, ফেসবুক অ্যাড এক্সপার্টস হোক, তারা যে কমেন্টস করবে ওই কমেন্টসগুলো তারা কিন্তু আপনার কমেন্টসটাকে যাতে তারা ভ্যালু দেয়, এই ধরনের এক তিনটা কমেন্টস প্রতিদিন আপনাকে করতে হবে। ইনবক্সে যারা রিপ্লাই দেয় তাদের প্রপারভাবে হ্যান্ডেল করুন। আপনি বিভিন্ন ধরনের ইনবক্স কিন্তু করতেছেন, বিভিন্ন ধরনের ইয়ে করতেছেন, সেখানে যারা আপনার রিপ্লাই দিচ্ছে তাদেরকে প্রপারলি ভ্যালু দেবেন এবং সেখানে স্ট্রংভাবে হ্যান্ডেল করবেন যে এর থেকে ম্যাক্সিমাম লোক, অর্থাৎ সেভেন থেকে এইটটি পার্সেন্ট লোক কিন্তু আপনার ক্লায়েন্ট হতে পারে, সুতরাং তাদেরকে ভ্যালু দেন এবং পারফেক্টলি তাদের হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে। সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ফার্স্ট ক্লায়েন্ট এবং লিড আসা শুরু হবে। আপনি যদি এইভাবে প্রতিদিন তিন থেকে পাঁচটা পোস্ট পড়েন এবং তিনটা পোস্ট জেনুইন ভ্যালু দিয়ে দেন এবং ইনবক্সে যারা রিপ্লাই দেয় তাদের ভ্যালু দেন, সেক্ষেত্রে কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যে আপনার ফার্স্ট ক্লায়েন্ট জেনারেট হতে পারে। যদি এত সহজে হয় না, এই মুহূর্তে প্রচুর কম্পিটিশন, কিন্তু লিড আসা শুরু করবে এবং পরবর্তীতে মানে কিছুদিনের মধ্যে, তবে ম্যাক্সিমাম হচ্ছে সাত থেকে পনেরো দিনের মধ্যেই ফার্স্ট ক্লায়েন্ট জেনারেলি পাওয়া যেতে পারে। চেষ্টা করে যেতে হবে, যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও দিন এই সেম সিস্টেমেই আগাইতে হবে, ঠিক আছে। তো এই ছিল মূলত আমরা ফেসবুক গ্রুপকে কাজে লাগিয়ে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করবো অর্গানিক্যালি। স্পেশালি হচ্ছে আমি যদি ক্লিয়ার করি যে ফেসবুক গ্রুপ থেকে ইউএসএ বা কানাডার গ্রুপ যতটুকু ক্লায়েন্ট না আসে, আপনি হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য এই বিডি ক্লায়েন্ট অর্থাৎ লোকাল যে ক্লায়েন্টগুলো প্রচুর পরিমাণে জেনারেট হয়ে থাকে ফেসবুক গ্রুপসের মাধ্যমে। সুতরাং আপনি মানে এক্সপিরিয়েন্সের জন্য হয় যদি আপনি নিউ কামার হন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক গ্রুপস থেকে আপনি লোকাল ক্লায়েন্টসগুলোকে জেনারেট করে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন। পরবর্তীতে আপনি ইন্টারন্যাশনাল যে গ্রুপসগুলো আছে সেই গ্রুপসগুলোতে যায় ওইখান থেকে ক্লায়েন্ট জেনারেট করার চেষ্টা করতে পারেন, ঠিক আছে। স্পেশালি কিন্তু ইউএসএ এবং কানাডাতে প্রচুর পরিমাণে এই ফেসবুক গ্রুপ থেকে পাওয়া যায় হচ্ছে ক্লায়েন্ট, ঠিক আছে। আপনি যদি মূলত হচ্ছে নিউ কামার হয়ে থাকেন, আরও একটা কাজ করতে পারেন। প্রথমে হচ্ছে মার্কেট প্লেসে না যেয়ে আপনি এই যে ফেসবুক বা লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট জেনারেট করার চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে আপনার হতাশার পরিমাণ তুলনামূলকভাবে কমে যাবে, ঠিক আছে। বাট আপনি যদি প্রথমেই হচ্ছে মার্কেট প্লেসে যেয়ে প্রচুর পরিমাণে খাটাখাটনি করার পরে বিভিন্ন ধরনের গিগ দিয়ে চার পাঁচটা গিগ দিচ্ছেন, রাত্রের পর রাত বসে আছেন, আপনি হচ্ছে কোনো ধরনের ক্লায়েন্টের রেসপন্স পাচ্ছেন না অথবা আপনি ইমপ্রেশন বাড়তেছে না, রিচ বাড়তেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা সময় হতাশ হয়ে আপনি এই ফ্রিল্যান্সিং সেক্টর থেকেই রিমুভ করার চেষ্টা করবেন নিজেকে, ঠিক আছে। এই জন্য আমি বলি যে ফেসবুক এবং লিঙ্কডইন হচ্ছে আপনার প্রথম পছন্দ হওয়া উচিত যারা আপনার নিউ কামার আছেন সে তাদের ক্ষেত্রে। যারা হচ্ছে আপনি এখন পর্যন্ত ফার্স্ট মার্কেট প্লেস থেকে কোনো ধরনের ক্লায়েন্ট না পেয়ে ওইখান থেকে কোনো ইনকাম করেননি, সেক্ষেত্রে আপনি ফার্স্ট ফার্স্টেই এই মার্কেট প্লেসে না যাওয়াটাই বেটার হবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে মেটা মার্কেটিং ক্লায়েন্ট হান্ট ক্লাসের অষ্টম ক্লাস নিয়ে আমার ভিডিও। আশা করব এই ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই উৎসাহ দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।